Nice.
Oh, sorry. Nice.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমরা যাচ্ছি আমাদের প্রতিষ্ঠান থেকে ছোটোখাটো একটা ট্রিপে, যেখানে আমার বসের ফ্যামিলি সহ আরও অনেকেই থাকবে। আর আজকের ওয়েদারটা একটু অন্যরকম, মুহূর্তেই বৃষ্টি হচ্ছে, আবার মুহূর্তেই সূর্য উঠতেছে। দেখা যাক কতটুকু এনজয় করতে পারি। তো ট্রিপ শেষে আমাদের বস তাদের বাসায় একটি ছোটোখাটো ডিনারের আয়োজন করেছে, তো আমরা ওইখানে যাব তারপর। তো প্রথমে আমরা যাব একটি পাম্প স্টেশনে। আসলে আমরা ডেনমার্কের যে অংশে থাকি তা কিছুটা নিচু জায়গা, আর এখানে পাশেই সমুদ্র। তো সেই কারণে শহর এবং আশেপাশের সমস্ত পানি পাম্প করে সমুদ্রে ফেলা হয়। আর এটা হচ্ছে সেই পাম্প স্টেশন। যদি এখানে পাম্প না করা হয় তাহলে দেখা যাবে এই এরিয়াটা সম্পূর্ণটাই পানির নিচে তলিয়ে গেছে, কারণ এই জায়গাটা সমুদ্রপৃষ্ঠ হতে কিছুটা নিচু।
Higher.
The river that go on the other side, that is higher up. No,
Here is higher.
No, here is lower. And then the pumping the yeah, then they're pumping the water through here over to the other river, and then the other river is higher up, and then it go out to the ocean. Yeah. So this
এই জায়গা থেকে পাম্প করে পানি ওই জায়গাতে ফেলা হচ্ছে। আসলে এটা যেহেতু সমুদ্রপৃষ্ঠ হতে অনেকটাই নিচু জায়গা, তো পাম্প করাটা অনেক জরুরি। আর এমন অনেক পাম্প স্টেশন আছে এই এরিয়াতে, যেহেতু এখানে প্রচুর বৃষ্টি হয় সে কারণে প্রতিনিয়তই পানি জমতে থাকে। আর আজকে তাপমাত্রাটা অনেক নেমে গেছে, আজকে এখন 2 ডিগ্রি সেলসিয়াস চলতেছে। তো যেহেতু প্রচুর বৃষ্টি হচ্ছে আর সামনে শীতকালও আসতেছে, তো সেই কারণে এখন তাপমাত্রা কমতেছে।
So this is typical for our area. See, they don't have this
In Denmark is always flat.
Yeah, especially this area. In Odense, they don't have this system.
Okay.
Because in Odense it's higher up.
এখন যার সঙ্গে কথা বলতেছি উনি হচ্ছে আমার বসের বউ। তো আমরা এখন যাব সেই পাম্প স্টেশনের মধ্যে এবং দেখব প্রতিনিয়ত পাম্প করে পানি নিচ থেকে কিভাবে সমুদ্রে ফেলা হচ্ছে। আমরা এখন প্রবেশ করলাম পাম্প স্টেশনের মধ্যে, আর এই জায়গাটা হচ্ছে এই এরিয়ার সমস্ত স্ট্রাকচার। তো এখানে ম্যানুয়ালি ভাবে দেখানো হচ্ছে পানিগুলো কিভাবে সমস্ত এরিয়া থেকে পাম্প করে সমুদ্রের মধ্যে ফেলা হচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা কিভাবে পাম্প করে পানি নিচ থেকে উপরে তুলে ফেলতেছে। আসলে এখানে পাম্প করে 1.75 মিটার উপরে তুলতেছে পানি, যেহেতু এটা কিছু নিচু এরিয়া, আর এটা না করলে সমস্ত এরিয়াই তলিয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন পাম্প স্টেশন করার আগে এই এরিয়াটা কেমন ছিল। আসলে এখানে ডেনমার্কে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, যে কারণে, আর এই জায়গাটা এমনিতেও কিছু নিচু এরিয়া, তো সব জায়গায় পানি আর পানি ছিল, সেই কারণে এখানে পাম্প স্টেশন করা হয়েছে। দেন পাম্প করে করে পানি সব কিছু সমুদ্রে ফেলা হয়। আমরা এখন উপরে উঠে পড়লাম এবং প্রবেশ করলাম পাম্প স্টেশনের ইঞ্জিন রুমে। আর এইখানেও আগে এই এরিয়াটা কেমন ছিল তার ছবি রয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন বৈদ্যুতিক লাইনগুলো কিভাবে সুন্দর করে ওয়্যারিং করেছে। আমরা দেখতে পাচ্ছি এখানে তিনটা মোটর আছে, আর এই মোটরগুলো প্রতিনিয়ত চলতেছে এবং নিচ থেকে পানি সমুদ্রে ফেলতেছে। আর এই ইঞ্জিন রুমটাও কত সুন্দর এবং পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখছে। আমরা এখন যাচ্ছি আরও উপরে, এটা একদম টপ ফ্লোর। তো এখান থেকে এই এরিয়াটার সম্পূর্ণ দৃশ্য দেখা যায়। এই পাশেই দেখতে পাচ্ছেন জার্মানি। এখানে ছোট একটা খাল আছে, খালটা পেরোলেই জার্মানি, কিন্তু দেখতে পাচ্ছেন কোনো বর্ডার বা তেমন কোনো কিছুই নাই। এখানে দেখতে পাচ্ছেন এই চিত্রর মাধ্যমে বোঝানো হয়েছে এই সম্পূর্ণ এরিয়াটা দেখতে কেমন।
Yeah, here we are now.
Yeah.
And then this one.
Yeah, it's all this canal, yeah.
Yeah. Yeah. And this is Højer, and then Højer Sluse.
Yeah.
No, nu skal vi jo det in here. So we have to drive from here to there now.
Mm-hmm.
But when
See here, the water is being pumped and being opened out to the ocean. Here's the ocean.
Okay.
So the water go all the way here from the pump station and out here.
আসলে এখানে এই সিটির সমস্ত এরিয়াটা মানচিত্রের মাধ্যমে দেওয়া হয়েছে, আর কিভাবে সমস্ত এরিয়া থেকে পানি সমুদ্রের মধ্যে পড়ে তাই বোঝানো হয়েছে। এখানে দেখেন এই শহরের সব থেকে আকর্ষণীয় স্থানগুলো ছবির মাধ্যমে দেখানো হয়েছে। আর এই দেখেন পানিগুলো পাম্প করে সমুদ্রে ফেলা হচ্ছে। আবার মনে হয় বৃষ্টি আসবে, দিন মেঘলা হয়ে যাচ্ছে, তো ব্যাপার না, দেখা যাক কি হয়। আর এই শহরের সব থেকে আকর্ষণীয় এবং সুন্দর দৃশ্য কোনটি জানেন? এই যে দেখেন এইরকম পাখি। আসলে এইখানে যখন গ্রীষ্মের শেষের দিকে এইরকম লাখ লাখ পাখি যখন সূর্য অস্ত হওয়ার সময় হয় তখন দেখা যায় সূর্যের সামনে পাখিগুলো উড়তে থাকে, একদম সূর্যের মুখ একেবারে অন্ধকার হয়ে যায়। এই দৃশ্যগুলো দেখতে বিভিন্ন স্থান থেকে প্রতি বছর অনেক মানুষ আসে।
আমরা পাম্প স্টেশন ঘুরে দেখার পর এখন যাচ্ছি জার্মানির বর্ডারের দিকে। তো আমরা ইতিমধ্যে জার্মানির বর্ডারের কাছে চলে আসছি। আর দূরে যে ঘরটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বর্ডার গার্ডের ঘর। আমরা এখন গাড়ি থেকে নামবো। কিছুক্ষণ আগেই এই এরিয়াতে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, এখন আবার সূর্য। তো বৃষ্টির পরে এই জায়গাটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল।
If you go over there, then you are in Tyskland, in Germany.
আমরা এখন জার্মানির দিকে যাচ্ছি। আর এখানে দেখতে পাচ্ছেন বর্ডার বা তেমন কোনো কিচ্ছুই নাই, শুধু রাস্তার রাস্তায় দেখা যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা পিলার তৈরি করা আছে। তো পিলারের এই পাশটা হচ্ছে জার্মানি এবং ওই পাশটা হচ্ছে ডেনমার্ক। তো এখানে আর তেমন কোনো কিছুই নাই, একদম সব কিছুই সাদামাটা।
There's a line.
Yeah, I know.
Good.
I'm in Germany.
So now we are in Germany. Yeah.
They should paint line.
Yeah, it should be like a line here.
Two places.
Here and checking.
Yeah.
Every time you come here, you have to show your passport. In old days.
Oh, okay. Now it's not show anything.
No, but sometimes they come a police.
Okay.
So this house is like an old place where he was working in. But if sometimes the police come and then you have to show if you are in Germany.
এটাই হচ্ছে চেকপোস্ট। এখানে আগে চেকিং হইতো, তো এখন আর কোনো কিছুই হয় না। মাঝে মধ্যে পুলিশ আসে, তো কেউ যদি যায় জার্মানি তাহলে তার চেকিং হয়, নাইলে কিছুই হয় না। তো আমরা এই জায়গায় ঘোরাঘুরি শেষে আমরা এখন যাচ্ছি আরেকটা স্পটে দেখার জন্য। তো এটা প্রায় সমুদ্রের কাছাকাছি। আর এখানে আসার পরে গুড়ি গুড়ি বৃষ্টি শুরু হয়েছে। তো দেখা যাক কতটুকু থাকতে পারি এখানে। এটা হচ্ছে বাংলাদেশ এবং ইন্ডিয়ার ফারাক্কা বাঁধের মতন। তো এই বাঁধটা মূলত দেওয়া হয়েছে যেহেতু এটা সমুদ্রের তীরবর্তী এলাকা আর এটা অনেকটা নিচু জায়গা, সেহেতু সমুদ্রের পানি যেন শহরের মধ্যে প্রবেশ করতে না পারে সেই কারণে দেওয়া হয়েছে। যখন শহরের মধ্যে পানির উচ্চতা বৃদ্ধি পায় তখন পাম্পের মাধ্যমে এই গেট দিয়ে সব পানি সমুদ্রে ফেলে দেওয়া হয়। আর যখন সমুদ্রের উচ্চতা বৃদ্ধি পায় তখন এই গেটটি বন্ধ করে দেওয়া হয় যেন সমুদ্রের পানি শহরের মধ্যে প্রবেশ করতে না পারে। আর আমরা এখন বাঁধের উপরে চলে আসলাম। এখান থেকে এ পাশ এবং ওই পাশটা ভালোভাবে দেখা যাচ্ছে এবং এই বাঁধের নিচ দিয়ে সকল পানি বয়ে যাচ্ছে সমুদ্রের দিকে। আর এখন বৃষ্টির পরিমাণটাও বেড়ে গেছে, তো সেহেতু আমাদের খুব দ্রুত আবার রওনা দিতে হবে।
আমরা এখন চলে আসলাম সমুদ্রের তীরে, আর এখানে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। আর একটা কথা বলে রাখা ভালো, ডেনমার্কে এসে আমি যত পরিমাণ রংধনু দেখছি, আমি মনে হয় না বাংলাদেশে থাকতে এত পরিমাণ রংধনু দেখছি। আসলে এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয়, সেহেতু রংধনুর পরিমাণটাও বেশি। মুহূর্তে মুহূর্তে রংধনু দেখা যায়। আর এটা হচ্ছে আরেকটা বাঁধ, বাঁধের ওই পারে আবার সমুদ্র। তো চলুন আমরা উপভোগ করি এই এরিয়াটা। আসলে এর উপরে ওঠার পরে এই জায়গার দৃশ্যটা এক অন্যরকম অনুভূতি দিচ্ছে আমাকে। অসম্ভব সুন্দর একটি স্থান এই জায়গা। আর দেখুন কত সুন্দর একটি রংধনু উঠছে। তো আসলে এটা অনেক সুন্দর, আর মনে হইতেছিল রংধনুটা যেন আমার কাছাকাছি আছে, বেশি একটা দূরে নয়। আর এই ওয়েদারটা জোস একটা ওয়েদার ছিল। একদিকে সূর্য, অন্যদিকে বৃষ্টি, আরেকদিকে রংধনু, একদিকে সমুদ্র, অন্যদিকে খাল। কি বলবো, একদম স্বপ্নের মতন। ক্যামেরায় হয়তো ভালোভাবে দেখা যাচ্ছে না, ওই দূরে ডেনমার্কের একটা দ্বীপ রয়েছে এবং অপর দিকে জার্মানির আরেকটা দ্বীপ রয়েছে, এবং দুই দেশের দুই দ্বীপের মধ্য দিয়ে যদি যান তাহলে সোজা ইংল্যান্ড। আসলে এটা অন্যরকম এক অনুভূতি। এখানে দেখেন আমরা এতক্ষণ পাম্প করা পানি দেখতেছিলাম, তো এই পানিগুলো এই টানেল দিয়ে সোজা সাগরে গিয়ে পড়ে। দেখেন পানিগুলো সাগরে চলে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই কাঠের খুঁটির মধ্যে লেখা আছে কত সালে কতটুক পানি উঠছিল। যেতে যেতে হঠাৎ চোখে পড়লো বাংলাদেশে প্রায় বিলুপ্তের পথের একটি প্রাণী, যার নাম বুদর। তো এটা আমি কখনো সরাসরি দেখি নাই, আজকে সরাসরি দেখলাম এবং আপনাদেরকেও দেখার সুযোগ করে দিতে পারছি। আসলে এখন প্রচুর পরিমাণে ঠান্ডা, 2 ডিগ্রি সেলসিয়াস চলতেছে, তারপরেও এটা এই পানির মধ্যে, বাহিরে প্রচুর বাতাস, তার উপর এই ঠান্ডা। তো আমরা এখন একটি রেস্টুরেন্টে প্রবেশ করব, দেন আমরা কিছু খাওয়া দাওয়া করব। আমাদের বস খাবারের জন্য অর্ডার দিয়ে আসছে, তো আমরা এখন খাবারের জন্য ওয়েট করতেছি।
2 hours later.
Finally খাবার চলে আসছে, তো এখন আমরা ডিনার করব।
2 hours later.
Dinner শেষ করে চলে আসলাম বসের বাসায় এবং এখানে অনেক আড্ডা হচ্ছে। তো হঠাৎ করে একজন ওয়ার্কার বলতেছে উনি নাকি অনেক ভালো পিয়ানো বাজাতে পারে। তো চলুন শুনি আমরা তার পিয়ানো বাজানো। তো আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। Nice.
Oh, sorry. You lie.